এর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে আমি স্পষ্টভাবে বলেছিলাম যে 2025 সালের পরে 2026 সালে যে ইলেকশনস আসছে, সেই ইলেকশনসে হোক অথবা তার পূর্বে হোক, সরকার একটি বদলে যাওয়ার চান্সেস আছে। মানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পরিবর্তিত হতে পারে অথবা কোনো বিরাট পরিবর্তন আসতে পারে। এর সূত্র ধরে একটি বিষয় বোঝা যাচ্ছিল যেখানে কিনা তৃণমূল কংগ্রেস যে সরকারটি আছে সে সরকারটি পড়ে যেতে পারে এবং তার পরিবর্তে নতুন কোনো সরকার আসতে পারে। এবার সেই নতুন সরকারের ভেতরে প্রবাবিলিটি বেশি বিজেপি সরকারের, তো সেহেতু বিজেপি সরকার আসবার প্রবাবিলিটি কিন্তু অনেকটাই বেশি বা সম্ভাবনা অনেকটাই বেশি। এবার এই বিজেপি আসবার যে সম্ভাবনাটা বেশি, সেটা তো আমি এর আগের ভিডিওতেই স্পষ্টভাবে বলে দিয়েছিলাম। অনেকের মনে এই সংক্রান্ত বিবিধ প্রশ্ন ছিল যে যদি বিজেপি সরকার ক্ষমতাতে আসেও কে হবে মুখ্যমন্ত্রী? মুখ চেনা কেউ মুখ্যমন্ত্রী হবে নাকি না চেনা কেউ মুখ্যমন্ত্রী হবে? তো আমি বলে দিই, জ্যোতিষ শাস্ত্র মতামত অনুসারে ওয়েস্ট বেঙ্গলে যে রাজনৈতিক পরিবর্তন আসবে সেখানে যদি মুখ্যমন্ত্রীর কোনো পরিবর্তন হয় তাহলে কোনো সুলক্ষণ ব্যক্তি মুখ্যমন্ত্রী পদে প্রতিষ্ঠিত হতে পারে এবং এমন ব্যক্তি যে কোনো উচ্চ বংশজাত এবং উচ্চ বর্ণজাত এবং উচ্চ বংশজাত ব্যক্তি, সে ব্রাহ্মণ, বৈষ্ণব অথবা কায়স্থ ক্যাটাগরির কেউ হতে পারে। অর্থাৎ ব্রাহ্মণ, বৈষ্ণব এবং কায়স্থ ক্যাটাগরির মধ্যে যদি আমরা দেখতেই পাই, আমাদের মুখ চেনার ভেতরেই যদি কেউ থাকে তাহলে তাদের ভেতরে শুভেন্দু অধিকারী হোক অথবা শমীক ভট্টাচার্য হোক অথবা অন্য কোনো ব্যক্তিও হতে পারে। এবারে আগে থাকতে সেটা বলা খুব মুশকিল, কিন্তু উচ্চ কুলজাত এবং উচ্চ বর্ণজাত কেউ যে রাজ্যকে পরিচালনা করবে আগামী সময়ে এবং তার ফলে তার হাত ধরে আমাদের রাজ্যের এক নতুন অধ্যায় শুরু হবে, যে নতুন অধ্যায়ে কোথাও না কোথাও আমাদের বঙ্গে শান্তি আসবে এবং সমৃদ্ধি ধীরে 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 ফিরবে। এইটুকু বিষয় আমি বলতেই পারি। বহু লোকের জানবার আগ্রহ ছিল এবং সেই বেসিসেই আমি এই ভিডিওটা বানালাম, যাতে তারা বুঝতে পারে। অনেকের মতামত এরকম যে বিজেপি সরকার এসে যাওয়ার পরে কি সেক্ষেত্রে কোথাও না কোথাও বর্তমান শাসক দলের বহু লোক সেখানে তো চলে যেতে পারে, তো সেহেতু তাহলে তো একই পরিণাম হতে পারে। বহু ক্ষেত্রে এই ধরনের চিন্তাভাবনা যদি মানুষের মাথায় থেকেও থাকে, তথাপি আমি বলবো যাবে কি যাবে না এটুকুনি তো আমি বিষয় বুঝতে পারছি না, তবে এইটুকুনি বলতে পারি যে সেই সময় ভালো মতোভাবে পরিচালিত হবে দেশ এবং রাষ্ট্র ব্যবস্থা এবং ভালো মতো উন্নতি থাকবে। ধীরে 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 উন্নতির পথ বা মার্গ আস্তে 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 প্রশস্ত হবে। প্রথম দিকে জিনিসপত্রের দাম খুব বেড়ে যাবে, সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম খুব বেড়ে যাবে। সেই সময়ে প্রচুর হিংসা বা হানাহানির পরে সিচুয়েশানসটা খুব টাফ জায়গায় চলে যাবে। তো সুতরাং সেই সময়টায় মুশকিল হবে এটা বিচার করা। তার উপর বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্রে যুদ্ধ তো হবেই, বিভিন্ন জায়গায় জায়গায় অন্যান্য দেশের ভেতরে যুদ্ধ হবে বলে শেয়ার মার্কেটটাও ডাউন থাকবে। তাই শেয়ার মার্কেটের যে জায়গাটা থাকবে সেই জায়গাটা কিন্তু একটু ডাউনে চলবে। কিন্তু হলে কী হবে, প্রতিষ্ঠিত যেসব কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো কিন্তু শেয়ার মার্কেটে ভালো মতো লাভ দেবে। তাই ওই সময় যারা যারা আপনারা লং টার্মে কিছু ইনভেস্ট করতে চান, এক বছরের মানে শর্ট টার্মের মধ্যে যদি কেউ এক বছরের মধ্যে ইনভেস্ট করতে চান, আমি বলবো এমন কোনো প্রতিষ্ঠিত কোম্পানির শেয়ার কিনুন যেখানে কোথাও না কোথাও মানে প্রফিট আপনাকে দেবে। প্রতিষ্ঠিত কোম্পানির, অচেনা অজানা কোম্পানির হুট করে শেয়ার কিনে নেবেন এটা যেন না হয়, কিংবা নিম্ন কোনো কোম্পানি যেটা খুব ভালো লেভেলের প্রতিষ্ঠিত নয় আমাদের দেশের মধ্যে, এমন কোনো কোম্পানিতে টাকা যতটা না লাগানো যায় ততটাই বেটার হয়। আর রাজনৈতিক পরিস্থিতিতে একটু মুশকিল থাকবে, তার মধ্যে এক কথায় বলতে গেলে জিনিসপত্রের দাম সেই সময় খুব বেড়ে যাবে, সেটা নিত্য প্রয়োজনীয় দ্রব্য হোক বা যাই হোক, আমাদের রাজ্যের মধ্যে বিশেষত এটা বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি আছে। তো যাই হোক, আজকের মতো এইটুকুই ভিডিওটি ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যদি কেউ নিজে আমার থেকে কোনো কনসালটেশন নিতে চান, তো ডেফিনেটলি আমি নিজের ডিসক্রিপশনস বক্সে এবং কমেন্ট বক্সে নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিজের ভবিষ্যৎ গণনা করতে পারেন অথবা অন্য কারোরও গণনা করতে পারেন। আমি ফেস রিডিং তথা জন্মকুণ্ডলী রিডিং অথবা হস্তরেখা বিচার সম্পর্কে বিশেষভাবে বুঝি বা জানি বা বিশ্লেষণ করতে সক্ষম। তো সুতরাং এই সমস্ত বিষয়গুলো আমি ভালো মতোভাবে বিচার বিশ্লেষণ করে দেবো খুবই অল্প দক্ষিণার ভেতরে। তো যাই হোক, আজকের মতো এইটুকুই ভিডিওটি ছিল। ভালো থাকবেন, ধন্যবাদ।